সহমরণ নয়, মৃত্যুর পরেও স্বামীর সঙ্গ থেকে বঞ্চিত হতে চাননি সতেরো শতকের ফরাসি অভিজাত নারী লুইসি দে কোয়েঙ্গো। সম্প্রতি তার কবর খুঁড়ে এমনই এক প্রেম কাহিনী আবিষ্কৃত হল, যার নজির সত্যিই বিরল। আজকের রোমান্টিকরাও কল্পনাও করতে পারেন না কি প্রবল প্রেম থেকে এই কাণ্ড ঘটিয়েছিলেন লুইসি। তার স্বামী তুসে দে পেরিয়ে ছিলেন ব্রিটেনের এক অভিজাত পুরুষ। তিনি চার্চ পৃষ্ঠপোষক হিসেবে খ্যাতও ছিলেন। তার মৃত্যুর পরে আশ্চর্যজনকভাবে তার হৃৎপিণ্ডটি তুলে আনা হয় তার শরীর থেকে, এবং তারপরে যা ঘটে তা অবিশ্বাস্য। স্বামীর মৃত্যুর সাত বছর পরে লুইসি মারা যান। তাকে স্বামীর কবর থেকে একশো পঁচিশ মাইল দূরে সমাহিত করা হয়। ওদিকে স্বামীর দেহ থেকে উপড়ে নেওয়া হৃৎপিণ্ডটি সাত বছর ধরে মমি করে রাখা হয়েছে। লুইসির মৃতদেহের সঙ্গে তার স্বামীর সেই হৃৎপিণ্ডকেও সমাহিত করা হয়। মৃত্যুর পরে তারা যাতে পরস্পরের কাছে থাকতে পারেন, এই বিশ্বাস থেকেই এই ব্যবস্থা করা হয়েছিল আজ থেকে প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে। সম্প্রতি ফ্রান্সের National Institute for Preventive Archaeological রিসার্চের প্রত্নতত্ত্ববিদরা ব্রিটেনের রেনে শহরের সেন্ট জোসেফ কনভেন্টের কবরখানা থেকে প্রায় আটশো কবরের মধ্যে খুঁজে পেলেন লুইসির এই আশ্চর্য সমাধি। আরও আশ্চর্য ব্যাপার, লুইসির দেহ, পোশাক ইত্যাদি অতি যত্নে সংরক্ষিত রয়েছে। তিনশো বছরের ক্ষয় তাতে থাবা বসাতে পারেনি। বিশেষজ্ঞদের মতে সতেরো শতকে ইউরোপের মৃতের দেহ থেকে অঙ্গ তুলে এনে তা তাদের আত্মীয়দের প্রদান করার এক রীতি প্রচলিত ছিল। তবে এই রীতি অনুসৃত হতো খুব কম ক্ষেত্রেই। এদিক থেকে দেখলে স্বামীর হৃৎপিণ্ড সহ লুইসির কবরে যাওয়ার ঘটনা বিরল এক উদাহরণ তো বটেই।